গেমারদের জন্য কিন্তু একটা সুখবর নিয়ে আসছি, একদম রাইজেন 5600G দিয়ে, আর মার্কেটের বর্তমানে সবচেয়ে বাজেট বিল্ডের একটা মনিটর। এটা হচ্ছে হাই পাওয়ারের 22 ইঞ্চি মনিটর সহকারে, আর 5600G processor দিয়ে, যেটা 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, ইভেন খুব পাওয়ারফুল একটা প্রসেসর। আর এটার সাথে কিন্তু আপনার হচ্ছে মাউস কিবোর্ড থাকছে পিসি পাওয়ার ব্র্যান্ডের, যেটা হোয়াইট কালার, ব্ল্যাক কালার দুটো ভেরিয়েন্টের আছে। ইভেন এটার সাথে আমরা হোয়াইট কালার একটা বিল্ড করেছি, মনিটর কিন্তু হোয়াইট কালার, ইভেন কেসিংটাও রেখেছি হোয়াইট কালার, দেখতে পাচ্ছেন দারুণ একটা কেসিং, ARGB controlling cooler সহকারে, মানে মন মতো একটা কেসিং, কার্ভ স্টাইলের। বর্তমানে মানে লো বাজেটের মধ্যে এর চেয়ে ভালো মডেল আর কোনো কোম্পানি দেয়নি, অ্যাপটেক দিয়েছে, যেটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারবেন। সিঙ্গেল নিতে চাইলে কিন্তু সিঙ্গেলও নিতে পারবেন এই কেসিংটা। তো এই ফুল প্যাকেজটা আমরা রাইজেন 5600G দিয়ে বাজেট করেছি মাত্র 38,500 টাকায়, যেটার মধ্যে কিন্তু আমরা হোয়াইট বিল্ড রেখেছি, 8 জিবি র্যাম রেখেছি কিংসম্যানের, যেটা আপনার হচ্ছে লাইফ টাইম ওয়ারেন্টি। ইভেন এটা কিন্তু 3200 মেগাহার্জের একটা র্যাম, আর এসএসডি দিয়েছি 256 জিবি থান্ডার স্ট্রাইকের একটা এসএসডি, যেটা আপনার 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। ইভেন এটা খুবই ভালো মানের একটা এসএসডি, অরিজিনাল স্যামসাং এর চিপ দিয়ে তৈরি। ইভেন এটার সাথে কিন্তু আপনার পাওয়ার সাপ্লাই হিসেবে দিয়েছি মোনার্কের একটা পাওয়ার সাপ্লাই 350 ওয়াটের, এটা আপনার 2 বছর ওয়ারেন্টি থাকবে। আর যেহেতু আমরা ফুল হোয়াইট কালার বিল্ড করেছি, মনিটরও হোয়াইট দিয়েছি, mouse keyboard white, RAM white, এটার সাথে কেসিং হোয়াইট, পাশাপাশি কিন্তু মাদারবোর্ডটাও দিয়েছি আমরা হোয়াইট কালারের, আপনার এইগো ব্র্যান্ডের একটা মাদারবোর্ড B450 D4 plus। এটার মধ্যে কিন্তু আপনার হচ্ছে চারটা র্যামের স্লট থাকবে। ইভেন আপনি যদি চান চারটা র্যামের, মানে চারটা র্যামের স্লটের মধ্যে একসাথে আপনি র্যাম লাগিয়ে ইউজ করতে পারবেন, মানে ভবিষ্যতে যারা আপডেট করতে চান তারা কিন্তু এই মাদারবোর্ডটা নেবেন। তাহলে ফুল প্যাকেজটা কিন্তু আমরা দিলাম আপনাদেরকে মাত্র 38,500 টাকায় ফুল একটা হোয়াইট বিল্ড। চাইলে আপনি সেম বিল্ডটাই ব্ল্যাক কালারে নিতে পারবেন। সো যারা নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখনই যোগাযোগ করে আপনার প্রোডাক্ট আপনি নিয়ে নিতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।